এটা দিয়ে আপনারা গ্রাফিক্স, ভিডিও এডিটিং, ফ্রিল্যান্সিং, এছাড়াও আপনার ডিজিটাল মার্কেটিংয়ে জুম ক্লাস, যে কোনো ধরনের কাজ, ওয়ার্ড এক্সেলের কাজ, সকল ধরনের কাজ করতে পারবেন। খুবই সুন্দর একটা ল্যাপটপ অ্যান্ড স্ট্রং একটা ল্যাপটপ। এটা হচ্ছে ওয়ান এইটি ডিগ্রি রোটেট করে আপনারা ইউজ করতে পারবেন। Dell Latitude seven three nine zero core i সেভেনের এইট জেনারেশনের ল্যাপটপ। ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন তিন থেকে সাড়ে তিন ঘন্টার মতো। বিশ পঁচিশ হাজার টাকার মধ্যে বিগ ডিসপ্লে ল্যাপটপ খুঁজছেন, এছাড়াও আপনাদের ল্যাপটপটা লাগবে কোর I সেভেনের, তারা আমাদের থেকে এই ল্যাপটপটি নিতে পারেন। এটা হচ্ছে ডেল ল্যাটিটিউড, তারা এই ল্যাপটপটি নিতে পারেন। এটা হচ্ছে Dell X P S series seven three nine zero core i five ten জেনারেশনের ল্যাপটপ। যারা ডেলের মধ্যে মেটাল মেটাল বডির একটা ল্যাপটপ খুঁজছেন, তারা আমাদের থেকে এই ল্যাপটপ নিতে পারেন। এটা হচ্ছে Dell Latitude seven four double zero. আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম টোয়েন্টি ওয়ান টেকনোলজির পক্ষ থেকে আরও একটি নতুন ভিডিও নিয়ে। তা আমাদের কাছে কিছু ডেলের ল্যাপটপ ঢুকেছে নতুন নতুন। আজকে সবাইকে হচ্ছে আমরা ডেলের এই ল্যাপটপগুলো দেখাবো। বিভিন্ন মডেলের ডেলের ল্যাপটপ আছে। তো যারা যারা ডেলের ল্যাপটপগুলো চাচ্ছেন তারা আজকের এই ভিডিও তাদের জন্য। তো দেরি না করে শুরু করা যাক আজকের এই ভিডিও। তো ভিউয়ার্স, যারা ডেলের মধ্যে আপডেট প্রসেসরের ল্যাপটপ খুঁজছেন তারা আমাদের থেকে এই ল্যাপটপটি নিতে পারেন, মেটাল বডির। এটা হচ্ছে Dell Latitude five four two zero model, I ফাইভের ইলেভেন জেনারেশনের ল্যাপটপ। এছাড়াও ষোলো জিবি র্যাম থাকবে, পাঁচশো বারো জিবি এসএসডি থাকবে এই ল্যাপটপটার মধ্যে। কোর I ফাইভের ইলেভেন জেনারেশন। এছাড়াও আপনার ব্যাকলাইট কিবোর্ড পেয়ে যাবেন, ফেস সেন্সর এগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন, ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন তিন থেকে সাড়ে তিন ঘন্টার মতো। তো যারা ভিডিও এডিটিং, গ্রাফিক্স, এছাড়াও ফ্রিল্যান্সিংয়ের কাজ, যারা আপডেট প্রসেসরের ল্যাপটপ খুঁজছেন তারা এই ল্যাপটপটি আমাদের থেকে নিতে পারেন। টোয়েন্টি ওয়ান টেকনোলজির পক্ষ থেকে এই ল্যাপটপটির প্রাইস দেওয়া হচ্ছে মাত্র উনচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা। তো ভিউয়ার্স, যারা হচ্ছে বিশ পঁচিশ হাজারের মধ্যে ডেলের আরও একটি ল্যাপটপ খুঁজছেন তারা হচ্ছে এই ল্যাপটপটি নিতে পারেন। এটা হচ্ছে Dell Latitude E five four eight zero model, core i ফাইভের সেভেন জেনারেশনের ল্যাপটপ। এটা হচ্ছে এইট জিবি র্যাম, এছাড়াও two fifty six G B S S D দিয়ে পেয়ে যাবেন, ব্যাকলাইট কিবোর্ড পেয়ে যাবেন, এছাড়াও আপনারা ফুল এইচডি ডিসপ্লে দিয়ে পেয়ে যাবেন। কোর I ফাইভের সেভেন জেনারেশনে eight G B two fifty six G B দিয়ে আছে, ব্ল্যাক কালারের খুবই সুন্দর একটা ল্যাপটপ। পোর্ট যদি বলেন পোর্ট সবগুলো অ্যাভেলেবেল আছে। এছাড়াও এটার মধ্যে আপনি টাইপ সি পোর্টটা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটা দিয়ে আপনারা গ্রাফিক্স, ভিডিও এডিটিং, ফ্রিল্যান্সিং, এছাড়াও আপনারা ডিজিটাল মার্কেটিংয়ে জুম ক্লাস, যে কোনো ধরনের কাজ, ওয়ার্ড এক্সেলের কাজ, সকল ধরনের কাজ করতে পারবেন। ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন তিন থেকে সাড়ে তিন ঘন্টার মতো। টোয়েন্টি ওয়ান টেকনোলজির পক্ষ থেকে ল্যাপটপটির প্রাইস হচ্ছে মাত্র তেইশ হাজার নয়শো নব্বই টাকা। তো ভিউয়ার্স, যারা ডেলের মধ্যে আরও একটি মডেল দেখাচ্ছি, কোর I সেভেনের এইট জেনারেশন। এটা হচ্ছে Dell Latitude five four double zero model, core i সেভেনের এইট জেনারেশনের ল্যাপটপ। এছাড়া এটার মধ্যে আপনারা eight G B RAM, two fifty six G B S S D দিয়ে পেয়ে যাবেন। খুবই সুন্দর একটা ল্যাপটপ অ্যান্ড স্ট্রং একটা ল্যাপটপ। এটা হচ্ছে ওয়ান এইটি ডিগ্রি রোটেট করে আপনারা ইউজ করতে পারবেন। এছাড়াও এটাতে আপনারা গ্রাফিক্স, ভিডিও এডিটিং, ফ্রিল্যান্সিং, এছাড়াও সকল ধরনের কাজ করতে পারবেন। আপনারা ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্ট, এছাড়াও ডিজিটাল মার্কেটিং সকল ধরনের কাজ করতে পারবেন। আর এই ল্যাপটপটি টোয়েন্টি ওয়ান টেকনোলজির পক্ষ থেকে প্রাইস দেওয়া হচ্ছে মাত্র সাতাশ হাজার নয়শো নব্বই টাকা। ভিউয়ার্স, যারা ডেলের মধ্যে কোর I ফাইভের সিক্স জেনারেশনের এই ল্যাপটপটি খুঁজছেন তারা এটা নিতে পারেন। এটা হচ্ছে Dell Latitude E five four seven zero model, I ফাইভের সিক্স জেনারেশনের ল্যাপটপ, খুবই সুন্দর একটা ল্যাপটপ। এটা হচ্ছে ফুললি ব্ল্যাক কালার ল্যাপটপ। এছাড়াও এটার মধ্যে আপনারা eight G B RAM, two fifty six G B S S D, four G B graphics দিয়ে পেয়ে যাবেন। চোদ্দো ইঞ্চি মনিটরের এই ল্যাপটপটির মধ্যে আপনারা সব ধরনের পোর্ট অ্যাভেলেবল পেয়ে যাবেন, ইউএসবি, এইচডিএমআই, এছাড়াও ভিজিএমআই পোর্ট, ল্যান পোর্ট, সকল ধরনের পোর্টগুলো অ্যাভেলেবল পেয়ে যাবেন। কোর I ফাইভের সিক্স জেন এই ল্যাপটপটি দিয়ে আপনারা গ্রাফিক্স, ভিডিও এডিটিং, ফ্রিল্যান্সিং, এছাড়াও আপনার পছন্দ মতো যে কোনো ধরনের কাজ করতে পারবেন। টোয়েন্টি ওয়ান টেকনোলজির পক্ষ থেকে এই ল্যাপটপটির প্রাইস দেওয়া হচ্ছে মাত্র একুশ হাজার নয়শো নব্বই টাকা। তো ভিউয়ার্স, যারা ডেলের মধ্যে আরও একটি ল্যাপটপ খুঁজছেন তারা হচ্ছে এই ল্যাপটপটা নিতে পারেন। এটা হচ্ছে Dell Latitude seven three nine zero, core i সেভেনের এইট জেনারেশনের ল্যাপটপ। এটা হচ্ছে আপনারা এইট জিবি র্যাম দিয়ে পাবেন, এছাড়াও two fifty six G B S S D দিয়ে পাবেন, ব্যাকলাইট কিবোর্ড পেয়ে যাবেন, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পেয়ে যাবেন, এছাড়াও ফুল এইচডি ডিসপ্লে পেয়ে যাবেন। খুবই সুন্দর অ্যান্ড হচ্ছে হ্যান্ডি একটা ল্যাপটপ। এটা দিয়ে আপনারা গ্রাফিক্স, ভিডিও এডিটিং, ফ্রিল্যান্সিং, এছাড়াও আপনাদের ডিজিটাল মার্কেটিং, এছাড়াও আপনাদের অফিসিয়াল কাজ, সকল ধরনের কাজ করতে পারবেন। এটার ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন তিন থেকে সাড়ে তিন ঘন্টার মতো। টোয়েন্টি ওয়ান টেকনোলজির পক্ষ থেকে এই ল্যাপটপটির প্রাইস হচ্ছে মাত্র আঠাশ হাজার নয়শো নব্বই টাকা। ভিউয়ার্স, যারা ডেলের মধ্যে কোর I ফাইভের টেন জেনারেশনের ল্যাপটপ খুঁজছেন তারা আমাদের থেকে এই ল্যাপটপটি নিতে পারেন। এটা হচ্ছে Dell Latitude seven three one zero model, I ফাইভের টেন জেনারেশনের ল্যাপটপ। এছাড়াও আপনারা এটার মধ্যে পেয়ে যাবেন ডিডিআর ফোরের ষোলো G B RAM, two fifty six G B S S D দিয়ে পেয়ে যাবেন। কোর I ফাইভের টেন জেনারেশনের ল্যাপটপটি আপনারা thirteen point three inch monitor দিয়ে পেয়ে যাবেন আমাদের পক্ষ থেকে। এটা হচ্ছে আপনাদের, এটার মধ্যে আপনারা গ্রাফিক্স, ফ্রিল্যান্সিং, ক্যাড, এছাড়াও আপনাদের অফিস ওয়ার্ডের কাজ, ডিজিটাল মার্কেটিংয়ের কাজ, সকল ধরনের কাজের জন্য এই ল্যাপটপটা পারফেক্ট ল্যাপটপ। ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন তিন থেকে সাড়ে তিন ঘন্টার মতো। টোয়েন্টি ওয়ান টেকনোলজির পক্ষ থেকে এই ল্যাপটপটির প্রাইস দেওয়া হচ্ছে মাত্র তেত্রিশ হাজার নয়শো নব্বই টাকা। তো ভিউয়ার্স, যারা বিশ পঁচিশ হাজার টাকার মধ্যে বিগ ডিসপ্লে ল্যাপটপ খুঁজছেন, এছাড়াও আপনাদের ল্যাপটপটা লাগবে কোর I সেভেনের, তারা আমাদের থেকে এই ল্যাপটপটি নিতে পারেন। এটা হচ্ছে ডেল ল্যাটিটিউড, মডেল হচ্ছে E five double five seven zero. এটা হচ্ছে কোর I সেভেনের সিক্স জেনারেশনের ল্যাপটপ, ফিফটিন পয়েন্ট সিক্স ইঞ্চির খুবই সুন্দর একটা ল্যাপটপ। এটা ওয়ান এইট্টি ডিগ্রি রোটেট। এছাড়াও এটাতে নিউমারিক কিটা অ্যাভেলেবেল আছে, ব্যাকলাইট কিবোর্ড পেয়ে যাবেন, এছাড়াও ইউএসবি পোর্ট, এছাড়াও আপনাদের এইচডিএমআই পোর্ট, ল্যান পোর্ট, সকল ধরনের পোর্ট অ্যাভেলেবেল এটার মধ্যে পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার ডিডিআর ফোরের এইট জিবি র্যাম দিয়ে আছে, two fifty six G B S S D দিয়ে আছে। এছাড়াও চাইলে আপনারা এগুলো বাড়াইয়ে নিতে পারেন। ও এটা দিয়ে আপনারা গ্রাফিক্স, ফ্রিল্যান্সিং, অটোক্যাড সকল ধরনের কাজ করতে পারবেন, মার্কেটিং হইতে ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্ট এই সকল ধরনের কাজ করতে পারবেন। টোয়েন্টি ওয়ান টেকনোলজির পক্ষ থেকে এই ল্যাপটপটির প্রাইস দেওয়া হচ্ছে মাত্র পঁচিশ হাজার নয়শো নব্বই টাকা। তো ভিউয়ার্স, যারা ডেলের মধ্যে আপডেট সিরিজের ল্যাপটপ খুঁজছেন, এছাড়াও খুবই হ্যান্ডি একটা ল্যাপটপ, তারা এই ল্যাপটপটি নিতে পারেন। এটা হচ্ছে Dell X P S series seven three nine zero, core i five ten জেনারেশনের ল্যাপটপ। এটাতে আপনারা খুবই সুন্দর অ্যান্ড স্লিম একটা ল্যাপটপ। এটা দিয়ে আপনারা এটা এইট জিবি র্যাম থাকবে, এছাড়াও আপনাদের two fifty six G B S S D থাকবে। এটার মধ্যে সকল পোর্ট হচ্ছে টাইপ সি পোর্ট, ছাড়া ইউএসবি কোনো পোর্ট দেখবেন না আপনারা এই ল্যাপটপটিতে। ব্যাকলাইট কিবোর্ড পেয়ে যাবেন, ফুল এইচডি ডিসপ্লে পেয়ে যাবেন।
হ্যান্ডি অ্যান্ড স্লিম সিরিজের মধ্যে যারা ল্যাপটপ খুঁজছেন তারা এই ল্যাপটপটি নিতে পারে। তার মধ্যে ব্যাটারি ব্যাকআপ তিন থেকে সাড়ে তিন ঘন্টার মতো পেয়ে যাবেন। এছাড়াও সকল ধরনের কাজ করতে পারবেন। এছাড়াও যারা বস লেভেলে আছেন তাদের জন্য এই ল্যাপটপটি খুবই পারফেক্ট একটা ল্যাপটপ। I ফাইভের ten gen seven three nine zero, এছাড়াও ডেল এক্সপিএস সিরিজের এই ল্যাপটপটি টোয়েন্টি ওয়ান টেকনোলজির পক্ষ থেকে প্রাইস দেওয়া হচ্ছে মাত্র তিপ্পান্ন হাজার নয়শো নব্বই টাকা। তো ভিউয়ার্স, যারা ডেলের মধ্যে মেটাল মেটাল বোর্ডের একটা ল্যাপটপ খুঁজছেন তারা আমাদের থেকে এই ল্যাপটপ নিতে পারেন। এটা হচ্ছে Dell Latitude seven four double zero, core i ফাইভের এইট জেনারেশনের ল্যাপটপ। এটা আপনারা হচ্ছে I five eight জেনারেশনের দিয়ে পাবেন। এছাড়াও ষোলো G B RAM, two fifty six G B S S D দিয়ে পাবেন। খুবই সুন্দর মেটাল মেটাল বডি একটা ল্যাপটপ, ফোরটিন ইঞ্চি মনিটরের ল্যাপটপ, ব্যাকলাইট কিবোর্ড পেয়ে যাবেন। এছাড়াও আপনারা এটাতে হচ্ছে ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন তিন থেকে সাড়ে তিন ঘন্টার মতো। সকল ধরনের পোর্ট, টাইপ সি, ইউএসবি, এছাড়াও এইচডিএমআই পোর্টগুলো অ্যাভেলেবেল আছে। আপনারা যারা ওয়ান এইট্টি ডিগ্রি রোটেট করে ল্যাপটপটা চালাইতে পারবেন। এটা হচ্ছে আপনারা অফিস ওয়ার্ক, এছাড়াও আপনাদের গ্রাফিক্স, এডিটিং, ক্যাটের কাজ, সকল ধরনের কাজের জন্য এই ল্যাপটপটা পারফেক্ট একটা ল্যাপটপ। টোয়েন্টি ওয়ান টেকনোলজির পক্ষ থেকে এই ল্যাপটপটির প্রাইস হচ্ছে মাত্র চৌত্রিশ হাজার নয়শো নব্বই টাকা। ভিউয়ার্স, যারা কোর I ফাইভের এইট জেনারেশনের ল্যাপটপ খুঁজছেন কিন্তু বাজেট হচ্ছে পঁচিশ থেকে ছাব্বিশ হাজারের মতো, তারা আমাদের থেকে এই ল্যাপটপ নিতে পারেন। এটা হচ্ছে খুবই সুন্দর একটা laptop, handy laptop, thirteen point three ইঞ্চির ল্যাপটপ। এটা হচ্ছে Dell Latitude five three double zero model. এটার মধ্যে আপনারা ডিডিআর ফোরের এইট জিবি র্যাম পেয়ে যাবেন, two fifty six G B S S D পেয়ে যাবেন, এনভিএমই এসএসডি। এছাড়াও এটার মধ্যে আপনারা ফোর জিবি শেয়ার গ্রাফিক্স পেয়ে যাবেন, থার্টিন পয়েন্ট থ্রি ইঞ্চির মনিটর পেয়ে যাবেন, ডিসপ্লেটা খুবই এফএইচডি ডিসপ্লে। এছাড়াও আপনারা ওয়ান এইট্টি ডিগ্রি রোটেট করে আপনারা ইউজ করতে পারবেন। এছাড়াও এটাতে আপনারা Charging port, type C port, এছাড়া এইচডিএমআই পোর্ট, ইউএসবি পোর্ট, সকল ধরনের পোর্টগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন। যারা গ্রাফিক্স, ভিডিও এডিটিং, ফ্রিল্যান্সিং, এছাড়াও ডিজিটাল মার্কেটিংয়ের কাজ করবেন, ওয়ার্ড এক্সেলের কাজ করবেন, তারা এই ল্যাপটপটি নিতে পারেন। এটা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন তিন থেকে সাড়ে তিন ঘন্টার মতো। তো টোয়েন্টি ওয়ান টেকনোলজির পক্ষ থেকে এই ল্যাপটপটির প্রাইস যা হচ্ছে মাত্র পঁচিশ হাজার নয়শো নব্বই টাকা। তো ভিউয়ার্স, যারা ডেলের মধ্যে ফাইবার বডির ল্যাপটপ খুঁজছেন তারা এই ল্যাপটপটি নিতে পারেন। এটা হচ্ছে Dell Latitude seven four double zero fiber বডির ল্যাপটপ। এটা হচ্ছে কোর I ফাইভের এইট জেনারেশনের ল্যাপটপ। এটার মধ্যে আপনারা eight G B RAM, two fifty six G B S S D পেয়ে যাবেন। এছাড়াও ফোর জিবি গ্রাফিক্স পেয়ে যাবেন, ফোরটিন ইঞ্চি মনিটরের laptop, one eighty degree rotate করে ল্যাপটপটা আপনারা ইউজ করতে পারবেন। এছাড়া হচ্ছে এটাতে আপনারা U S B port, type C port, সকল ধরনের পোর্টগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আপনারা যারা গ্রাফিক্স, ভিডিও এডিটিং, ফ্রিল্যান্সিং, এছাড়াও আপনাদের অফিস ওয়ার্ডের কাজ, ওয়ার্ড এক্সেল, পাওয়ার পয়েন্ট, সকল ধরনের কাজ এই ল্যাপটপ দিয়ে করতে পারবেন। এই ল্যাপটপটি টোয়েন্টি ওয়ান টেকনোলজির পক্ষ থেকে প্রাইস দেওয়া হচ্ছে মাত্র সাতাশ হাজার নয়শো নব্বই টাকা। তো ভিউয়ার্স, যারা আমাদের শোরুমে এসে ল্যাপটপ কিনতে যাচ্ছেন তাদের জন্য আমরা শোরুমটার লোকেশনটা বলে দিচ্ছি। এটা হচ্ছে ঢাকা মিরপুর দশ গোলচত্বরের দক্ষিণ পাশে, মেট্রো পিলার দুইশো একান্ন নম্বর রাস্তার পূর্ব পাশে সাজেদা ম্যানশন, ওটার দোতলায় হচ্ছে আমাদের টোয়েন্টি ওয়ান টেকনোলজি। এছাড়াও যারা কুরিয়ারে নিতে যাচ্ছেন তারা এক হাজার বিশ টাকা অ্যাডভান্স বুকিংয়ের মাধ্যমে আমাদের পেজে বা আমাদের হোয়াটসঅ্যাপে নক করে আপনারা এই ল্যাপটপটি নিতে পারেন। চৌষট্টিটি জেলা সদরে আমরা ল্যাপটপগুলো পাঠাবো। এছাড়া হচ্ছে এক হাজার বিশ টাকা মাত্র বুকিং মানি দিয়ে আপনারা এই ল্যাপটপগুলো নিতে পারবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।